প্রিয় বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. Last ভিডিওতে আপনারা আমাকে এত উইশ করেছেন, তার জন্য সত্যি বলতে মন থেকে thank you so much. এত উইশ আসবে আমি ভাবতে পারিনি। প্রচুর ভাই আমাকে বার্থডে উইশ করেছো, তো সত্যি তোমাদেরকে অনেক অনেক thanks. এই যা ওয়েদার, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমার ঘরের পায়রা আমি শখ করাবো। পায়রাগুলো না পাচ্ছে ঠিক করে স্নান, না পাচ্ছে ঠিক করে রোদ, বাট তবুও স্নানটা কিন্তু জরুরি। বর্ষাকাল মানে স্নান দেবেন না এরকমটা করবেন না। যখনই একটু সানি সিজন পাবেন বা সানি ওয়েদার পাবেন, সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু স্নানের জলটা দিয়ে দেবেন। আর স্নান দেওয়ার সময় চেষ্টা করবেন যতটা সম্ভব ওদেরকে বাইরে রাখা যায়। যদি বাইরে না থাকে, যদি লফটের মধ্যে ওরা প্রবেশ করে যায় আর জোরে বৃষ্টি নেমে আসে, তাহলে অবশ্যই লফটের লাইটটা আপনারা জ্বালিয়ে দেবেন। তো বিষয়টা হলো, আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত রাখবো। সকালে ছাদে এলাম, সেই একই বৃষ্টি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমি উইন্টারের জন্য যে বেবিগুলো করেছি, এখন তো সমস্ত ব্রিডিং পেয়ার আমার রেস্টে আছে, তো সেই বেবি কিছু আপনাদেরকে আমি শখ করাবো। একা আছি, হাতে হাতে ঠিক শখ করাতে পারবো না, বাট আপনাদেরকে আমি চেষ্টা করব ওয়ান বাই ওয়ান এদের আড্ডা স্ট্যান্ডেই শখ করিয়ে দেওয়ার। তো আপনারা দেখুন, আমি পঁচিশটা মতো বাচ্চা করেছিলাম এই উইন্টারের জন্য। এদের অলরেডি পরপেটাইয়ের টাইম হয়ে এসছে, বাট এই ওয়েদারের কারণে পরপেটাই করতে পারছি না। আর আমি সকলকে সাজেস্ট করব, যারা উইন্টারে পায়রা ওড়াবেন, আপনারা আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, তবুও যে আপনারা কেউ এই সময় কিন্তু পায়রার পরপেটাই করবেন না। অনেকে টুর্নামেন্ট খেলেন না, তাও পায়রার পরপেটাই করেন শীতে ভালো উড়িয়ে শখ করার জন্য। তো এই ওয়েদারে আপনারা কেউ প্লিজ পরপেটাই করবেন না। তো এই একটা দেখছেন আমার ঘরে সাদা মাদি, আমি একের পর এক কিছু পায়রা আপনাদের শখ করিয়ে দেবো। এই একটা রয়েছে আমার ঘরে মুন্ডি সাদা ঘরের বাচ্চা, আপনারা দেখুন, হাতে ধরে ঠিক শখ করাতে পারবো না, বাইরে বৃষ্টিও হচ্ছে। এই একটা আমার মুন্ডি সাদা ঘরের বাচ্চা। এই একটা হয়েছে আমার কালাঙ্কা বেবি, এটা কালাঙ্কা বেবি। এই একটা বেবি, এটা আন্ধ্রা থেকে আকাশপুকুরি দাদা পাঠিয়েছেন। এই একটা বেবি, এই একটা বেবি, এটা একদম জাস্ট বিম পরে আছে। এই একটা বেবি, যাতে ওরা ডিস্টার্ব না হয় আমি তাই দূর থেকেই ভিডিও করছি, মানে বেশি কাছে যাচ্ছি না। এই একটা বেবি, আপনাদেরকে আমি লাস্ট ভিডিওয় কথা দিয়েছিলাম যে আমার ঘরের পায়রা আমি শখ করাবো, তাই এই ভিডিওটা স্টার্ট করলাম। এই একটা বেবি, কোনটা নর হবে কোনটা মাদি হবে এই মুহূর্তে ঠিক ওইভাবে বোঝা মুশকিল, কারণ এখানে অনেক পায়রাই কিন্তু আমার বিম পর এক পর দু পরে আছে। এই একটা বেবি, এই একটা বেবি। এখন ম্যাক্সিমাম পায়রা মোল্টিং ঢুকে গেছে, অনেক পায়রা মোল্টিংয়ে আছে। সাথে প্রত্যেকটা পায়রারই কম বেশি পর তো চেঞ্জ হচ্ছেই। এই একটা দেখুন চটিয়াল বেবি, পুরো দেখুন ফুল মল্টিং চলছে এর। এর বডির ফেদারগুলো নোটিস করুন, পুরো মল্টিং চলছে। একটু জুম করেই আপনাদেরকে দেখাই, নাহলে আপনারা ঠিকঠাক আইডেন্টিফাই করতে পারবেন না পায়রাগুলো। এই একটা আমার ঘরে কালো বেবি, আপনারা সবাই জানেন আমার কাছে এক পেয়ার কালো আছে। এই হচ্ছে একটা কালো বেবি। এইদিকে একটা দেখুন, এই একটা বেবি, এই একটা বেবি, এই একটা দেখুন। এখন নর্মাদি কনফার্ম করাটা খুব ডিফিকাল্ট, কারণ অনেক বাচ্চাই কিন্তু এক পর দু পরে আছে, আর কিছু পায়রা ছ সাত পরে আছে, কিছু পায়রা আট ন পরে আছে। তো আমি এখনও পর্যন্ত পায়রা সিঙ্গেল করিনি, মানে সমস্ত বেবি একই রুমেই রয়েছে। এই একটা দেখুন লালশিরা ঘরের বেবি, সব পায়রাগুলো মল্টিং রয়েছে, ঠিকঠাক সানলাইট পাচ্ছে না। এটা লালশিরা বেবি, এটা কালাঙ্কা বেবি, এটা কালাঙ্কা বেবি। এই একটা হচ্ছে আমার ঘরের আকাশ পুকুরি দার ঘরের বাচ্চা, এই একটা বেবি, এই একটা বেবি। এখানে হচ্ছে এই একটা কালাঙ্কা বেবি, এই একটা বেবি ফুলশিরা ঘরে, এই একটা বেবি ফুলশিরা ঘরে, এই একটা বেবি ফুলশিরা ঘরে।
এই একটা বেবি, এটা আকাশ পুকুরি দা পাঠিয়েছিলেন, এটা একটু ঠান্ডা লেগেছিল মাঝখানে, এখন এর মেডিসিন দিচ্ছি। এই একটা বেবি, লেগদার বেবি, এই একটা লালশিরা বেবি, এই একটা বেবি, এই একটা বেবি, এই একটা লালশিরা বেবি, এই একটা ফুলশিরা বেবি, এই একটা কালদম বেবি, এইটা লাস্ট, এই একটা বেবি। টোটাল আমার ঘরে পঁচিশটা বেবি, পঁচিশটাকেই আমি ঠিকঠাক রাখার চেষ্টা করছি। আপনারা জানাবেন যে কেমন লাগলো আপনাদের আমার ঘরের বেবিগুলো। তো আজকে শুধু আমি আমার ঘরের উইন্টারের জন্য যে সমস্ত বেবিগুলো আমি রেডি করছি, আর তো কোনো ব্রিডিং এখন হবে না অক্টোবর মাস পর্যন্ত। তো এই সমস্ত বেবিগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব বেশি ডিস্টার্ব করলাম না, হাতে নিয়েও বেশি ঘাঁটলাম না, জাস্ট আমি আপনাদেরকে এদের আড্ডা সেকশান থেকেই শখটা করিয়ে দিলাম, বেশি ডিস্টার্ব কাউকে করলাম না। আর প্রত্যেকটা পায়রায় কম বেশি মোল্টিং তো চলছেই, সাথে বাইরে সানলাইটও নেই, ধূপও নেই, বৃষ্টি হচ্ছে। তো এইভাবেই আপনাদের শখটা করিয়ে দিলাম। তো সবাই জানাবেন কমেন্টস করে কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আর যদি আমার লফটের আরও ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভিডিওটা বেশি লম্বা করলাম না, এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন। আর এই বর্ষাকালে চেষ্টা করুন বেশি থেকে বেশি পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করুন, কারণ পায়রাকে সুস্থ রাখাটাই কিন্তু সবথেকে টাফ জব এই বর্ষাকালে। আমি বারে বারে বলছি, পায়রা এই সময় হঠাৎ করে দেখবেন রাতে ঠিক সকালে বেঠিক। তো খুব বিচক্ষণভাবে যেটুকু টাইম লফটে আসবেন, পায়রার অন্যান্য বিষয়গুলো মাথায় রাখার থেকে বেশি বেশি করে পায়রাগুলো আপনারা দেখবেন, বারে বারে ওদের দিকে তাকিয়ে থাকবেন, ওদের দিকে দেখবেন যে কোন পায়রা কি বলতে চাইছে, কোন পায়রার কি সমস্যা। বারে বারে পায়রাগুলোকে ভালো করে দেখবেন। প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল পায়রা আপনারা কিন্তু নোটিস করবেন যে কোন পায়রার কি প্রবলেম হচ্ছে। আর সব সব থেকে বেশি যে সমস্যাটা হলো ঠান্ডা লাগা, চোখে ঠান্ডা, ঝিম ধরা, পায়রা কম খাওয়া, গা ফুলিয়ে বসিয়ে যাওয়া। এই বর্ষার চারটে মাস এই প্রবলেমটা কিন্তু মারাত্মক। তো আপনারা পারলে ঘরে যে কোনো একটা ঠান্ডার ওষুধ রেখে দেবেন।
আপনারা সবাই জানেন যে কোন মেডিসিনগুলো ইউজ করতে হয় ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য। অনেকে ন্যাচারাল জিনিসও ইউজ করেন, তো যদি আপনারা মনে করেন ন্যাচারাল জিনিস ইউজ করবেন তো ন্যাচারাল জিনিস ইউজ করবেন। পায়রার ইমিউন সিস্টেমটাকে যতটা পারবেন স্ট্রং রাখার চেষ্টা করবেন, হজমটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, আর পায়রাকে ঠান্ডার হাত থেকে কিন্তু বাঁচাবেন। ঠান্ডার হাত থেকে বাঁচানো মানে এইটা না যে পুরোপুরি ঢেকে দিয়ে ঠান্ডার হাত থেকে বাঁচানো, বা ঠান্ডার হাত থেকে বাঁচানো মিন্স ওদের শরীরের ভিতরে যেন ঠান্ডা না লেগে যায়, ওদের খাওয়া দাওয়া ঠিক রাখা, ওদের প্রপার পরিচর্যা যত্ন করা। তো বন্ধুরা আর লম্বা করলাম না, ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকুন, সকলের পায়রাগুলোকে ভালো রাখুন। আর আজকে আলিমদার লফটের পায়রা বা আলিম ভাইয়ের লফটের পায়রা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর নেক্সট ভিডিওটা কোন টপিকের উপর চাইছেন সেটাও আপনারা জানাবেন, আমি সেই টপিকের উপর নেক্সট ভিডিওটা আনার চেষ্টা করব। সকলকে টাটা, বাই বাই।